কানাডাতে 2024 সালে অন্টারিও প্রভিন্সের যে ইমিগ্রেশন টার্গেট ছিল, যে পরিমাণ ইমিগ্র্যান্ট ভিসার জন্য তারা ইনভাইটেশন ইস্যু করবে, সেই টার্গেটটি ফুলফিল হয়ে গেছে 2024 সালে 23শে ডিসেম্বর। তো আজকে আমরা মূলত আপনাদেরকে অন্টারিও প্রভিন্সের অন্টারিও নমিনি প্রোগ্রাম নিয়ে সর্বশেষ আপডেট এবং 2025 সালে কী ধরনের পসিবিলিটি রয়েছে এটি নিয়ে সংক্ষিপ্ত কথা বলবো। আশা করছি আমাদের সাথে থাকবেন। New OINP update, Ontario PNP reaches annual quota for 2024। তো প্রত্যেকটি প্রোগ্রামের একটি অ্যানুয়াল কোটা থাকে, জাস্ট বছরের একদম শেষ মুহূর্তে এসে অন্টারিও প্রভিন্সে এটি পূরণ হয়েছে। এখানে তারা 21,500টি নমিনেশন ইস্যু করেছে বিভিন্ন সেগমেন্টে। As of December 23, 2024, the Ontario Immigrant Nominee Program has fulfilled its 2024 permanent residency nomination quota. New applications as well as those that have been previously submitted to the OINP will be accepted and reviewed under the program's nomination allocation for 2025 as per the OINP update. Eligible candidates may submit an expression of interest EOI for consideration in one of the five primary stream in OINP. তো এখানে প্রোফাইলগুলো অ্যালোকেট করা হয়েছিল স্কোর অনুযায়ী। The profile is allocated a score and a draw is conducted to determine the cutoff score of the purpose of sending invitations to apply ITA. Furthermore, OINP invites express entry profiles by sending them notification of interest based on their comprehensive ranking system across under three main stream. Highest number of invitations to apply were sent under the employer job offer, international student stream, followed by employer job offer, foreign worker stream and master graduate stream. তো এখানে তিনটি সেক্টরেই মূলত এই নমিনেশনগুলো ইস্যু হয়েছে, যার মধ্যে highest number of invitation issue হয়েছে এমপ্লয়ার জব অফার স্ট্রিমে। এরপরে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যারা এখানে পড়াশোনা করে তাদের জন্য এখানে আলাদা প্রোগ্রাম থাকে, international student stream followed by employer job offer, foreign worker stream and masters graduate stream. অর্থাৎ এখানে যারা মাস্টার্স প্রোগ্রাম করে, পিএইচডি প্রোগ্রাম করে, তাদের জন্য কিন্তু বিশেষ pnp সুযোগ থাকে। তো অ্যাট এ গ্ল্যান্সে আমরা যদি দেখি, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি employer job offer, foreign worker stream, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে 6,695টি আইটিএ ইস্যু হয়েছে। Minimum cut off score range for 2024 general ড্রতে দেখতে পাচ্ছি আমরা 50 এবং তার থেকে বেশি। স্কিল ট্রেডের ক্ষেত্রে 33 স্কোর ছিল, হেলথ অ্যান্ড টেক সেক্টরে 40, আর্লি চাইল্ডহুড এডুকেটার্সে 39 এবং above. Employer job offer international student, এই ক্যাটাগরিতে 8,363টি আইটিএ ইস্যু হয়েছে। জেনারেল ড্রতে যেখানে আপনার স্কোর ছিল 72, স্কিল ট্রেডে 66, হেলথ কেয়ার এবং টেক সেক্টরে 72, আর্লি চাইল্ডহুড এডুকেটারে 60। এরপর employer job offer in demand skill, এই ক্ষেত্রে 914টি ইনভাইটেশন ইস্যু হয়েছে। জেনারেল ড্রতে 34 এবং অ্যাবভ। মাস্টার্স গ্র্যাজুয়েটের ক্ষেত্রে 5,519, 50 এবং অ্যাবভ। পিএইচডি গ্র্যাজুয়েটে 533টি ইনভাইটেশন তারা ইস্যু করেছে, যেখানে স্কোর ছিল 42 বা তার থেকে বেশি। 2024 সালে নোটিফিকেশন অফ ইন্টারেস্টের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, YNP sent 12,731 notification of interest under the human capital priority stream, 9,600, 9,006 under the skill trade stream. এখানে আরেকটি তথ্য আপনারা দেখতে পাচ্ছেন, Ontario Express Entry Human Capital Priorities 12,761টি invitation issue হয়েছে, যেখানে সিআরএস স্কোর ছিল 352 থেকে 528। Ontario Express Entry skill trade এক্ষেত্রে 9,006টি আইটিএ ইস্যু করা হয়েছিল, যেখানে স্কোর ছিল 350 থেকে 435। Ontario Express Entry French speaking skill worker এই ক্ষেত্রে 1,525টি আইটিএ ইস্যু করা হয়েছিল, যেখানে সিআরএস স্কোর রেঞ্জ ছিল 290 থেকে 469। Ontario PNP stream wise processing times, এখানে আপনার বিভিন্ন স্ট্রিম ওয়াইজ প্রসেসিং টাইমের একটি টেবিল আমরা দেখতে পাচ্ছি। Ontario Express Entry French speaking skill worker এক্ষেত্রে এফআরএস প্রসেসিং টাইম 90 থেকে 120 দিন। Ontario Express Entry Human Capital Priorities processing time 60 থেকে 90 দিন। Ontario Express Entry skill trades 120 দিন থেকে 150 দিন। মাস্টার্স গ্র্যাজুয়েটের ক্ষেত্রে 30 থেকে 60 দিন। পিএইচডি গ্র্যাজুয়েটের ক্ষেত্রে 30 থেকে 60 দিন। Employer job offer foreign worker 120 থেকে 150 দিন। Employer job offer international student 90 থেকে 120 দিন। Employer job offer in demand skill 120 থেকে 150 দিন। এন্টারপ্রেনারের ক্ষেত্রে দেখা যাচ্ছে expression of interest assessment less than 30 দিন, applications depend on application complexity. তো আমরা 2024 সালের অ্যাট এ গ্ল্যান্সের তথ্যগুলো আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। 2025 সালে আমরা কী প্রত্যাশা করতে পারি সে সম্পর্কে একটু তথ্য এখানে রয়েছে। We are expecting a significant reduction in the number of invitations that YNP will sending in 2025 because of the reduction in the federal government's immigration level plan. তো 2024 সাল থেকে 25 সালে মূলত আপনারা জানেন যে প্রায় 90,000 অ্যাপ্লিকেশন কম ইস্যু করা, মানে ইনভাইট পিআর ভিসা কম ইস্যু করা হবে। এই পিআর ভিসাটা সবচেয়ে কম দেওয়া হচ্ছে মূলত প্রভিন্সিয়াল নমিনেশন সেক্টরে। এখানে 50% করে দেওয়া হয়েছে অন্য বছরের তুলনায়। কোটা এক্সপ্রেস এন্ট্রিতে বেড়ে গেলেও পিএনপিতে কিন্তু কমে গেছে, যার কারণে 2025 সালে অন্টারিও প্রভিন্সে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে আসাটা অনেক টাফ হয়ে যাবে আপনাদের জন্য। The Canada government has reduced the overall provincial nomination program annual target by around 54%. তো 54% কমিয়ে দিচ্ছে 2025 সালে, এই জন্যই অনেক টাফ হয়ে যাবে। Or 65,000 for 2025 to 55,000. Overall, the PNP quota has 1,10,000 for 2024, and out of it, 21,500 were allocated to Ontario, which was 19.54% of the total quota. With similar calculation, we are expecting that the 2025 quota will be slashed drastically and will be around 10,747 nominations. This is almost similar to the annual nomination quota in 2022 of 9,750. So we can expect that YNP will be sending lesser invitations as compared to 2024. তো 2024 সালের তুলনায় অনেক কম ইনভাইটেশন ইস্যু হবে। এই জন্য যারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে আসতে চান, তাদের অনেক ভালো শক্তপোক্ত প্রস্তুতি নিয়ে এগোতে হবে। আদারওয়াইজ অল্টারনেটিভ প্রোগ্রামগুলোতে চেষ্টা করতে হবে। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।